শপস্টিকে আপনাকে স্বাগতম আজ আমরা দেখাব কীভাবে মার্চেন্ট ড্যাশবোর্ড থেকে সহজেই একটি নতুন পণ্য যোগ করবেন শপস্টিকের মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ করার পর বামপাশের মেনু থেকে ইনভেন্টারি সেকশনের পণ্য তৈরি করুন অপশনে ক্লিক করুন এখন আপনি নতুন একটি পণ্য যুক্ত করার ফর্ম দেখতে পাবেন প্রথম ধাপ প্রথমে আপনাকে দিতে হবে পণ্যের প্রাথমিক তথ্য যেমন পণ্যের নাম পণ্যের ধরন এখানে আপনি একক বা ভেরিয়েবল পণ্য সিলেক্ট করতে পারবেন ক্যাটাগরি এখানে ক্লিক করে ড্রপডাউন থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন অথবা পাশের প্লাস আইকন থেকে নতুন ক্যাটাগরি যোগ করতে পারবেন আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করছি ব্র্যান্ড একইভাবে এখানে ক্লিক করে ড্রপডাউন থেকে ব্র্যান্ড সিলেক্ট করতে পারবেন অথবা পাশের প্লাস আইকন থেকে নতুন ব্র্যান্ড যোগ করতে পারবেন আমরা একটা ব্র্যান্ড সিলেক্ট করছি ট্যাক্স রেট আপনি চাইলে প্লাস আইকন দিয়ে নতুন ট্যাক্স যোগ করতে পারবেন এবং ট্যাক্স প্রকার ইনক্লুসিভ বা এক্সক্লুসিভ সিলেক্ট করতে পারবেন আপনি চাইলে ট্যাক্সের অপশনগুলো এড়িয়ে যেতে পারেন ইউনিট এখানে ক্লিক করে ড্রপডাউন থেকে ইউনিট সিলেক্ট করতে পারবেন অথবা পাশের প্লাস আইকন থেকে নতুন ইউনিট যোগ করতে পারবেন আমরা একটা ইউনিট সিলেক্ট করছি এসএকেই সিস্টেম থেকে অটো জেনারেট হবে চাইলে এডিট করতে পারবেন পণ্যের বিবরণ আপনি চাইলে পণ্যের সংক্ষিপ্ত বিবরণ লিখতে পারবেন ওয়ারেন্টি ঠিক দিয়ে ওয়ারেন্টি নির্বাচন করতে পারবেন বা নতুন যোগ করতে পারবেন ওয়ারেন্টিটি টিক না দিলে এড়িয়ে যেতে পারেন সব তথ্য পূরণ করার পর সেভ করুন বাটনে ক্লিক করুন দ্বিতীয় ধাপ এই ধাপে আপনাকে পণ্যের ছবি আপলোড করতে হবে চাইলে একাধিক ছবি যুক্ত করতে পারবেন ছবি আপলোড করার পর সেভ করুন বাটনে ক্লিক করুন তৃতীয় ধাপ স্টোর পণ্য যোগ করুন স্টোর পণ্য যোগ করুন বাটনে ক্লিক করলে একটি ফর্ম ওপেন হবে এখানে প্রথমে আপনাকে সব নির্বাচন করতে হবে তারপর সরবরাহকারী নির্বাচন করতে চাইলে প্লাস আইকনে ক্লিক করে করতে পারেন তারপর ক্রয় মূল্য দিতে হবে পরিমাণ দিতে হবে যেমন আপনি কতগুলো প্রোডাক্ট যোগ করতে চাচ্ছেন বিক্রয় মূল্য দিতে হবে যেমন আপনি কত টাকা করে প্রোডাক্টটি বিক্রি করতে চাচ্ছেন ছাড়ের ধরন ও ছাড়ের পরিমাণ দিতে চাইলে দিতে পারেন না চাইলে এই অপশন বাদ দিতে পারেন পরিমাণ সতর্কতা অ্যাড করতে হবে যার মাধ্যমে আপনি পণ্য ফুরিয়ে যাওয়ার আগে সতর্কতা বার্তা পাবেন চাইলে প্রস্তুতকারক ও মেয়াদ উত্তীর্ণ তথ্য দিতে পারেন সব তথ্য পূরণ হলে সেভ করুন বাটনে ক্লিক করলে তথ্য সেভ হবে এবং মিচের স্টোর প্রোডাক্ট লিস্ট টেবিলে দেখতে পারবেন এরপর আপনি গুদামে পণ্য যুক্ত করতে চাইলে পরবর্তী বাটনে ক্লিক করে স্টোর পণ্য যোগের মতো একইভাবে যুক্ত করতে পারবেন আর না চাইলে আপনার পণ্য যুক্ত করার কাজ এখানেই শেষ এইভাবেই শপস্টিকে ধাপে ধাপে নতুন পণ্য যুক্ত করতে পারবেন আর কোনো ধাপে সমস্যায় পড়লে আমাদের হেল্প সেন্টার থেকে সহায়তা নিতে পারেন